প্রথম পর্ব না শুনে থাকলে নিচে দেওয়া রইল, শুনে আসুন। তাহলে শুরু করি গল্পটা। ঋতিকা বলা সেই কথার পর থেকে আমাদের দেখা প্রায় বন্ধ হয়ে গেল। ফোন করলেও সে ব্যস্ত, মেসেজ দিলে উত্তর পেতে ঘন্টার পর ঘন্টা লেগে যায়। আমার দিনগুলো এক অদ্ভুত শূন্যতায় ভরে গেল। অফিসে গিয়ে কাজ করতাম, কিন্তু মন থাকতো না। বাড়ি ফিরে সোফায় বসে শুধু ফোনের দিকে তাকিয়ে থাকতাম, যেন কোনো অলৌকিকভাবে স্ক্রিনে ওর নাম ভেসে উঠবে। আমার মা একদিন বললেন, কি হয়েছে তোর, এত চুপচাপ কেন? আমি হেসে এড়িয়ে গেলাম, কাজের চাপ মা। মা বুঝতে পারলেন না, কিন্তু আমি জানতাম চাপটা শুধু কাজের নয়, হৃদয়ের। একদিন রাত 11:30টার সময় হোয়াটসঅ্যাপে একটা মেসেজ এলো অচেনা নম্বর থেকে, তুমি জানো না, কিন্তু ও তোমার নয়। হঠাৎই বুকের ভেতর ঠান্ডা একটা শিহরণ বয়ে গেল। আমি রিপ্লাই দিলাম, কে আপনি? ওপাশ থেকে কোনো উত্তর এলো না। মিনিট কয়েক স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলাম। তারপর ভাবলাম হয়তো কেউ মজা করছে, কিন্তু এই মেসেজ যেন আমার ভেতরের সন্দেহটাকে আরও পাকা করে দিল। 2 দিন পর অফিস থেকে ফেরার পথে আমি রিস্কায় যাচ্ছিলাম। হঠাৎই চোখে পড়ল একটা ক্যাফের ভেতরে ঋতিকা বসে আছে, সামনে সেই অচেনা ছেলে যাকে আগে একবার দেখেছিলাম। তাদের মুখে হাসি, টেবিলের ওপর রাখা হাতে ওর হাত, স্পষ্ট, লুকোনোর কোনো চেষ্টা নেই। আমি রিস্কা থেকে নেমে গেলাম, কিন্তু ভেতরে ঢুকিনি। দূর থেকে কিছুক্ষণ তাকিয়ে থাকলাম, তারপর ফিরে এলাম। সেই রাতে ফোন করিনি, মেসেজও দিইনি, কিন্তু মাথার ভেতর যেন আগুন জ্বলছিল। পরদিন ওকে ফোন করলাম, ঋতিকা, আমরা কি দেখা করতে পারি? ও একটু থেমে বলল, আজ নয়, কাল হবে। না, আজই। সন্ধ্যায় আমরা গঙ্গার ধারে দেখা করলাম। আমি সরাসরি বললাম, কাল তুমি কার সাথে ক্যাফেতে ছিলে? ও চোখ সরিয়ে নিয়ে বলল, বন্ধু। বন্ধুর সাথে হাত ধরাধরি করে বসা লাগে? ও চুপ। আমি আবার বললাম, তুমি কি আমাকে ভালোবাসো না? ও দীর্ঘশ্বাস ফেলে বলল, অভি, আমি জানি না। এই কথাটা যেন হৃদয়ে ছুরি চালিয়ে দিল। এরপর থেকে আমি চেষ্টা করলাম ওকে এড়িয়ে চলতে, কিন্তু সেটা পারলাম না। প্রেম এমনই, যতই কষ্ট দিক, হৃদয় তবু একই দরজায় ফিরে আসে। তবে আমার ভিতরের বিশ্বাস ভেঙে গিয়েছিল।
একদিন সোশ্যাল মিডিয়ায় ওর একটা ছবি দেখলাম, সেই ছেলেটার সাথে সমুদ্রের ধারে। Caption, best day for my life. কোনো ব্যাখ্যা ছিল না, কোনো ট্যাগ ছিল না, কিন্তু ছবিটাই সব বলে দিচ্ছিল। আমি আর সহ্য করতে পারছিলাম না। সেই নম্বরে আবার মেসেজ দিলাম, তুমি কে? তুমি কি জানো ও কাকে ভালোবাসে? 10 মিনিট পর উত্তর এলো, আমি তার অতীত, তুমি তার বর্তমান, আর কেউ তার ভবিষ্যৎ। এই উত্তরটা যেন আরও অদ্ভুত অন্ধকারে ঠেলে দিল। এক সন্ধ্যায় হঠাৎ সেই ছেলেটাকে রাস্তায় দেখলাম। আমি গিয়ে বললাম, তুমি ঋতিকাকে চেনো? সে অবাক হয়ে বলল, চিনি তো, অনেক দিনের পরিচয়। তোমার সাথে ওর কি সম্পর্ক? সে হাসল, তুমি কি ওর বয়ফ্রেন্ড? আমি উত্তর দিলাম, না। সে ধীরে বলল, ও সবার কাছে আলাদা আলাদা গল্প বলে। আমি জানি না তোমাকে কি বলেছে, কিন্তু আমার সাথে ওর সম্পর্ক জটিল। সেই রাতে আমি ঋতিকাকে ফোন করে বললাম, আমাদের কথা বলা দরকার, এখনই। ও এলো, আমি সব বললাম, ছবির কথা, সেই ছেলের কথা, মেসেজের কথা। ঋতিকা প্রথমে অস্বীকার করলো, তারপর হঠাৎ রেগে উঠল, তুমি আমার ওপর নজর রাখছো? আমি কার সাথে কোথায় যাব সেটা তোমাকে জবাব দিতে হবে? আমি শান্ত গলায় বললাম, তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে এসব লুকাবে কেন? ও চুপ করে রইল। সেই নীরবতাই ছিল সবচেয়ে বড় উত্তর। আমাদের সম্পর্ক প্রায় শেষের পথে চলে গেল। দিন দিন আমরা দূরে সরে যাচ্ছিলাম। ফোনের কথাবার্তা কমে গেল, দেখা হওয়া প্রায় বন্ধ। আমি বুঝে গিয়েছিলাম যে বিশ্বাসের ওপর আমি দাঁড়িয়েছিলাম সেটা আসলে বালির প্রাচীর ছিল। তবুও একটা আশা বেঁচে ছিল ভেতরে। আমি ঠিক করলাম, শেষবার চেষ্টা করব। ওকে নিয়ে সেই প্রথম কফি খাওয়ার জায়গায় গেলাম। বললাম, আমরা আবার শুরু করতে পারি, যদি তুমি সত্যি বলো। ঋতিকা দীর্ঘক্ষণ আমার দিকে তাকালো, তারপর ধীরে বলল, অভি, আমি তোমার জন্য নই, তুমি অন্য কাউকে খুঁজে নাও। সেই মুহূর্তে আমি বুঝে গেলাম গল্পের সমাপ্তি এখনো আসেনি, কিন্তু আমাদের প্রেমের অধ্যায় শেষ। শেষ পর্ব শোনার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্টে অবশ্যই জানাবেন গল্পটা কেমন হলো।